বাংলাদেশে শুধু আপেল আর মাল্টা খেতে গত বছর খরচ করেছে প্রায় দশ হাজার কোটি টাকা। বিদেশি ফল কিনতে গিয়ে বাজারে আপনি কতটা খরচ করছেন জানেন? চলুন জেনে নেই চমকপ্রদ এই তথ্যগুলো। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর তথ্য বলছে, দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে দেশে আমদানি হয়েছে প্রায় তেত্রিশ কোটি কেজি আপেল ও মাল্টা। এর মধ্যে আপেল ছিল ষোলো কোটি চোদ্দ লাখ কেজি আর মাল্টা ষোলো কোটি ছিয়াশি লাখ কেজি। এই বিশাল পরিমাণ ফল আমদানি করতে খুচরা বাজার মূল্য দাঁড়ায় প্রায় নয় হাজার নয়শো সাতষট্টি কোটি টাকা।
বর্তমান বাজারে আপেলের দাম বেশি, সবচেয়ে বেশি আপেলের দাম।
আপেল মাল্টার দাম আগের তুলনায় বেড়েছে, আর আমদানিও দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের তুলনায় গত অর্থ বছরে কিছুটা অর্থাৎ চার শতাংশ কমেছে। ক্রয় ক্ষমতা থাকায় যেমন অনেকের এই ফল দুটি কেনার সামর্থ্য রয়েছে, তেমনি অনেকের সামর্থ্য না থাকায় হয়তো খাওয়া হয়নি। তবুও বাংলাদেশের একজন মানুষ গত বছরে গড়ে কত কেজি আপেল ও মাল্টা খেয়েছেন এবং এর পেছনে কত টাকা ব্যয় করেছেন তার একটা হিসাব পাওয়া যায়। জাতিসংঘের জনসংখ্যা তহবিল বা ইউএনএফপি এর দু হাজার পঁচিশ বার্ষিক প্রতিবেদন বলছে, বাংলাদেশের জনসংখ্যা সতেরো কোটি সাতান্ন লাখ, আর দু হাজার বাইশ সালে জনগণনায় পরিবারের সংখ্যা ছিল চার কোটি দশ লাখ দশ হাজার একান্ন। দেশের বাজারে আপেল বিক্রি হয়েছে গড়ে তিনশো থেকে তিনশো বিশ টাকা আর মাল্টা দুশো আশি টাকা কেজিতে। বাংলাদেশের বর্তমান জনসংখ্যা সতেরো কোটি সাতান্ন লাখ। এই হিসাবে প্রতিজন মানুষ বছরে গড়ে খেয়েছেন এক কেজি আটশো আটাত্তর গ্রাম আপেল মাল্টা, যার জন্য ব্যয় করেছেন গড়ে পাঁচশো বাষট্টি টাকা। সাধারণ হিসেবে একটি পরিবারের ক্ষেত্রে এই ব্যয় দাঁড়ায় দু হাজার চারশো ত্রিশ টাকা। ধরা যায় বছরে গড়ে প্রতি পরিবার আপেল ও মাল্টা খেয়েছে আট কেজি। ফল দুটি বিদেশ থেকে আমদানি করতে এই বিপুল অর্থের একটি বড় অংশ গিয়েছে বিদেশে। এই ডলার পেয়েছে পনেরোটি দেশের সাতশো দুই রপ্তানি প্রতিষ্ঠান। বাংলাদেশের খুচরা ক্রেতাদের থেকে চীন, দক্ষিণ আফ্রিকা, ভারত, পোল্যান্ড এই চার দেশের ফল চাষিদের হাতে গেছে বেশি। বিদেশি এই ফল খালাসের জন্য সরকারকে শুল্ক আর কর দিতে হয়। গত অর্থ বছরে আপেল থেকে সরকার রাজস্ব পেয়েছে এক হাজার ছয়শো বাষট্টি কোটি টাকা। একই চিত্র রয়েছে মাল্টা আমদানিতেও। মাল্টা আমদানি গত বছরে ব্যয় হয়েছে দশ কোটি ডলার। এই ডলার পেয়েছে সাতটি দেশের আটশো একাশি প্রতিষ্ঠান। সিংহভাগই পেয়েছে মিশর, ভারত, দক্ষিণ আফ্রিকা ও ভুটান। বন্দর থেকে খালাসের সময় সরকার মাল্টা থেকে রাজস্ব পেয়েছে এক হাজার পাঁচশো আটান্ন কোটি টাকা। দেখা যায় সরকার কেবল আপেল মাল্টা থেকেই গত অর্থ বছরে রাজস্ব পেয়েছে তিন হাজার দুশো বিশ কোটি টাকা। আপেল মাল্টার আমদানি শুধু অর্থ ব্যয় নয়, দেশ জুড়ে প্রায় বিশ লাখ মানুষের কর্মসংস্থানও করেছে, যারা যুক্ত আছেন আপেল মাল্টার আমদানি, পরিবহন, পাইকারি ও খুচরা বিক্রয়ের সাথে।